সেপ্টেম্বরে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাবার পর আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মী সমর্থকদের নির্বিচারে সারা দেশ জুড়ে গ্রেফতারের পর এখন কি এর মাধ্যমে সারা দেশে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের শিক্ষা দেওয়া শুরু করছে যৌথ বাহিনী ওরফে সেনাবাহিনী? এর আগে সেপ্টেম্বরে গাইবান্ধা জেলায় যৌথ বাহিনীর অভিযানে এক স্থানীয় আওয়ামী লীগ নেতা সহ পাঁচজনকে গ্রেফতার করার পর দুইজনকে বাড়ির লোকদের এক ঘরে আটকে রেখে পাশের ঘরে ছয় ঘন্টা ধরে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ তুলেছিলেন পরিবারের সদস্যরা। চিকিৎসকরা বলেছিলেন নিহতদের শরীরে তারা আঘাতের চিহ্ন পেয়েছেন। ছয় ঘন্টা পেটানোর পর যৌথ বাহিনী নাকি তাদের কাছে রামদা আছে বলে অভিযোগ তুলে রামদা সহ ছবিও তুলেছিল সেবার। এই সবই খুবই পুরনো আর অতি ব্যবহৃত পদ্ধতি বাংলাদেশে। এখন শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস সাহেবের নতুন বাংলাদেশে এসব কিভাবে ঘটতে পারছে সে প্রশ্ন অবশ্য তোলা যেতেই পারে। Sheikh Hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করলো সেনাবাহিনী। সেনাবাহিনীর সদস্যরা বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পর বারো ঘন্টারও কম সময়ের ব্যবধানে সারা শরীরে নির্যাতনের চিহ্ন সহ পরিবারের হাতে লাশ তুলে দেওয়া হয়েছে চল্লিশ বছর বয়সী এক যুবদল নেতার কুমিল্লায়। পরিবারের সদস্যরা এবং চিকিৎসক বলছেন সারা শরীরে নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে, কোমর থেকে পা পর্যন্ত কালো ফোলা জখমের চিহ্ন, পেট, বুক, পিঠ, পা, গলা সহ শরীরের বিভিন্ন অংশে শুধুই নির্যাতনের চিহ্ন ছিল কুমিল্লার এই যুবদল নেতার। অথচ তৌহিদুল ইসলামের বিরুদ্ধে মামলা তো দূরের কথা, একটা জিডিও ছিল না থানায়। বাবার কুলখানিতে যোগ দিতে কুমিল্লা এসেছিলেন তিনি। রাত আড়াইটায় বাড়িতে ঢুকে সেনাবাহিনীর সদস্যরা তাকে গ্রেফতার করে নিয়ে যায় বাড়ি তল্লাশি শেষে, এবং তারপর তার লাশ পুলিশের হাতে যখন তুলে দেওয়া হয় তখন পুলিশ অচেতন অবস্থায় তৌহিদুলকে এত খারাপ অবস্থায় পেয়ে যৌথ বাহিনীকে অর্থাৎ সেনা সদস্যদেরও সেই লাশের সঙ্গে আসতে বলেছিলেন, তবে তারা রাজি হননি। হাসপাতালে নেওয়ার পরেই চিকিৎসক মৃত ঘোষণা করেন তৌহিদুলকে। কুমিল্লার যুবদল নেতারা তৌহিদুলের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে গিয়ে বলেছেন শুধুমাত্র পিটিয়ে জখম নয়, তৌহিদুলকে বৈদ্যুতিক শকও দেওয়া হয়েছিল বলে তারা জানতে পেরেছেন। দুই হাজার দুই সালে বিএনপি সরকারের সময় সারা দেশে ত্রাস সৃষ্টিকারী অপারেশন ক্লিন হার্ট কিংবা এক এগারোর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময়ের মতোই ইউনূস সরকারও সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার অর্থাৎ যাকে ইচ্ছা যখন ইচ্ছা গ্রেফতারের অনুমোদন দিয়ে রেখেছে। সেই ক্ষমতা ব্যবহার করে সেনাবাহিনী সারা দেশে মব নিয়ন্ত্রণে বা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কিংবা পতিত আওয়ামী লীগ সরকারের যেসব বড় বড় নেতাদের বিচারের কথা বলে সারাক্ষণ ইউনূস সরকার আস্ফালন করছেন তাদের কাউকে গ্রেফতার করেছেন এমনটা দেখা না গেলেও হেফাজতে নিয়ে নির্যাতনের ঘটনা, পিটিয়ে মারার মতো ঘটনা ঠিকই ঘটতে পারছে। সেপ্টেম্বরে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাবার পর আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মী সমর্থকদের নির্বিচারে সারা দেশ জুড়ে গ্রেফতারের পর এখন কি এর মাধ্যমে সারা দেশে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের শিক্ষা দেওয়া শুরু করছে যৌথ বাহিনী ওরফে সেনাবাহিনী? কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত উনিশে জুলাই সারা দেশে কারফিউ জারি হয়েছিল, আপনাদের মনে থাকবে, এবং তখন সেনা মোতায়েন করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে সে সময়ে সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল না। সেনাবাহিনীকে সেপ্টেম্বর মাসে এসে ম্যাজিস্ট্রেসি বা বিচারিক ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। এর ফলে নির্বাহী ম্যাজিস্ট্রেসের দায়িত্ব পাওয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে তারা অপরাধীকে গ্রেফতার করতে বা গ্রেফতারের নির্দেশ দিতে পারবেন। এছাড়া সেনা কর্মকর্তারা ফৌজদারি অপরাধের বিভিন্ন ধারা অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারবেন। এর পাশাপাশি ইউনূস সরকার গত আগস্টে লুট হওয়া পাঁচ শতাধিক থানা থেকে যেসব অস্ত্র লুট হয়েছে কিংবা যেসব বৈধ অস্ত্র অবৈধভাবে ব্যবহৃত হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ নেতা কর্মীদের মাধ্যমে, সেসব অস্ত্রকেও সরকার অবৈধ ঘোষণা করেছে। কাজেই অস্ত্র উদ্ধারে অভিযানের দায়িত্ব দিয়েছে যৌথ বাহিনীকে সেপ্টেম্বর থেকে ইউনূস সরকার। বাংলাদেশের ইতিহাস বলে যে যৌথ বাহিনীকে কোনো অভিযানের দায়িত্ব দিলে, অস্ত্র উদ্ধার অথবা মাদক উদ্ধার এমন কোনো অভিযানের দায়িত্ব দিলে প্রতিবারই বিনা অভিযোগে নির্বিচারে গ্রেফতার এবং হেফাজতে নির্যাতনে মৃত্যুর ঘটনা ঘটেছে, যাকে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনো হার্ট অ্যাটাক, কখনো বন্দুকযুদ্ধ, কখনো ক্রস ফায়ার বলে ব্যাখ্যা করতে চেয়েছে। সাধারণত দেশে জরুরি অবস্থার পরিস্থিতি ছাড়া সেনাবাহিনীর হাতে কখনোই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা, অর্থাৎ যাকে তাকে গ্রেফতারের ক্ষমতা দেওয়া হয় না। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় দায়িত্ব পালন করেছিল ফখরুদ্দিন আহমেদের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সে সময় দেশে জরুরি অবস্থা জারি ছিল, কাজেই সেনাবাহিনীকে আলাদা করে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার দরকার হয় নাই সেই সেনা সমর্থিত সরকারের। জরুরি অবস্থার পরিস্থিতি ছাড়া একবারই এই যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়েছিল, তা হয়েছিল বিএনপি আমলে অপারেশন ক্লিন হার্ট নামে। সে সময় সরকার যদিও বা বলেছিল যে পুলিশ, সেনাবাহিনী, তৎকালীন বিডিআর মিলে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করবে সন্ত্রাস নির্মূলে, কিন্তু আপনাদের মনে থাকবে যে সে অভিযান শেষ পর্যন্ত যে সেনাবাহিনীর অভিযানে পরিণত হয়েছিল তা অপারেশন ক্লিন হার্ট ঘোষণার শুরুর দিন থেকেই বোঝা গিয়েছিল। এবং সেবার সেনাবাহিনীর চুরাশি দিনের অভিযান শেষে অন্তত চল্লিশ থেকে পঁয়ষট্টি জন হেফাজতে নিহত হয়েছিলেন বলে তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদ পরে তার বইয়ে লিখে গেছেন। এবং হেফাজতে আসলে কতজনের মৃত্যু হয়েছিল তার পরিসংখ্যান যে জানা সম্ভব নয় বা জানা যায়নি তা বিবিসি লিখছে, সাথে এটাও লিখছে গ্রেফতার হয়েছিল সে সময় সেই চুরাশি দিনে অন্তত বারো হাজারের বেশি। তো এই অবস্থায় বিএনপি সরকার সেবার সেনাবাহিনীকে এই চুরাশি দিনের অভিযান পরিচালনার জন্য দায় মুক্তি বা ইনডেমনিটি দিয়ে দিয়েছিল, অর্থাৎ সকল কর্মকাণ্ডের কোনোটির জন্যই আর সেনাবাহিনীর বিচার করা যাবে না। এরপর থেকে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে যৌথ বাহিনীর অভিযান মানে মূলত সেনাবাহিনীর অভিযান, এবং সেনাবাহিনী যে কোনো অভিযান চালালে নির্বিচারে গ্রেফতার, হেফাজতে মৃত্যু, যে অভিযোগই, গুম, খুন, যে অভিযোগই থাকুক না কেন, শেষ পর্যন্ত সেনাবাহিনীকে দায়মুক্তি বা ইনডেমনিটি দেওয়া হবে। কাজেই এবারেও যখন যৌথ বাহিনী অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে, সেনাবাহিনীর কাছে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সারা দেশে ব্যাপক পরিমাণ গ্রেফতারের ঘটনা ঘটছে, এখন ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা নেওয়া, গণতন্ত্র পুনরুদ্ধার করে ক্ষমতা নেওয়া অধ্যাপক ইউনূসের কাছে তো প্রশ্ন করা যেতেই পারে, দেশে কি জরুরি অবস্থা চলছে? সেনাবাহিনীর হাতে এই যে যাকে তাকে গ্রেফতার আর হেফাজতে নিয়ে যাওয়ার ক্ষমতা দিয়ে রাখতে হয়েছে, তা হচ্ছে কেন? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মববাজি নিয়ন্ত্রণে তাদের যথেষ্ট সক্রিয় দেখা যাচ্ছে না, কিংবা আওয়ামী লীগের বড় কোনো নেতা বা দেশের কোনো শীর্ষ সন্ত্রাসীকে না ধরে তারা স্থানীয়ভাবে রাজনৈতিক নেতা কর্মী সমর্থকদের দমন করে বেড়াচ্ছে কার নির্দেশনায়? সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ইউনূস সরকার আছে, নাকি ইউনূস সরকার আছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, নাকি সেনাবাহিনী সমর্থিত সরকার আছে ক্ষমতায়? এই বিষয়টি এই সময়ে পরিষ্কার হওয়া খুবই দরকার। Sheikh Hasina র আমলের হত্যা, গুম, খুন, আয়নাঘর এসব নিয়ে কথা বলে সেনা হেফাজতে মৃত্যুর ঘটনা চলমান থাকলে তা কি শেষ পর্যন্ত লুকিয়ে রাখা যাবে? ঘটনা ঘটছেটা কি আসলে? একদিকে Sheikh Hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে দেশ ছেড়ে পালিয়ে যেতে সাহায্য করলো সেনাবাহিনী, অন্যদিকে তারাই সারা দেশে রাজনৈতিক কর্মী সমর্থক দমনে অভিযান চালাচ্ছে কেন? দুই নেত্রীকে বিদেশে পাঠানোর পর আওয়ামী লীগ দমনের পাশাপাশি ফর্মুলা অনুযায়ী এখন কি সেনাবাহিনী বিএনপি দমন করবে? দুই হাজার সাতের মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের অসমাপ্ত মাইনাস টু দুই নেত্রী বিদেশে যাওয়ার পর এবার হেফাজতে পিটিয়ে মেরে শেষ করে দেবে ইউনূস সরকার? তাহলে আর এত সংস্কার নাটক না করে বরং আমাদের বলেই দিক যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এই নতুন নেতৃত্বের জামায়াতে ইসলামী তার রাজনীতি সম্পর্কে একেবারে সুস্পষ্ট বক্তব্য আর প্রকাশ্য অবস্থান ঘোষণা করার প্রস্তুতি নিয়ে এসেছে এবার পাঁচই আগস্টের পর। বিএনপির সঙ্গে জামায়াতের বিচ্ছিন্নতা তৈরিতে আওয়ামী লীগ অনেক রাজনৈতিক এবং কৌশলগত শক্তি ক্ষয় করেছে। তবে এর ফলে এখন অবস্থা দৃষ্টে মনে হচ্ছে একদিকে বিএনপি নির্বাচনের মাঠে তার যে মূল শক্তি, অর্থাৎ বাংলাদেশের ডানপন্থী ইসলামপন্থী ভোট অথবা অনেকে যাকে ভারত বিরোধী ভোট বলেন, সেই ভোট ব্যাংকটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হারাতে বসেছে। অন্যদিকে হারিয়েছে বর্তমান প্রেক্ষিতে নির্বাচন বা সরকার বিরোধী কোনো আন্দোলনে মাঠের রাজনীতিতে তার শক্তি সামর্থ্যের একটি মূল উৎস জামায়াতে ইসলামী, তার মিত্রকে। অন্যদিকে বিএনপি মুক্ত হয়ে জামায়াতের জন্য বরং তার নেতৃত্বে একটা ইসলামী জোট গড়ে তোলার সম্ভাবনা তৈরি হয়েছে। সে এই মিত্রদের সঙ্গে গেলে নারী নেতৃত্ব, নারীর প্রধানমন্ত্রিত্ব মেনে নেওয়া সহ লিবারেল রাজনীতির যেসব বিষয় বিএনপির সঙ্গে থাকলে জামায়াতে ইসলামীকে মেনে নিতে হচ্ছিল, তাও মেনে নিতে হয় না আর জামাতকে। বরং জামায়াত তার আদর্শের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে তার রাজনীতিটাই স্পষ্টভাবে করতে পারে। পাঁচই আগস্টে Sheikh Hasina র পতনের পর জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ব্যাপক সাংগঠনিক শক্তি ও প্রস্তুতি নিয়ে বেরিয়ে আসতে শুরু করে। আমরা দেখি যে আওয়ামী লীগ যখন মাঠে অনুপস্থিত, বিএনপি নেতাহীন এবং একরকম এই বর্তমান সরকারের সঙ্গে আলাপ আলোচনায় একঘরে, আর বিএনপির নেতাকর্মীরা যখন জামায়াতের নেতাদের ভাষায় লুটপাট, খুনখারাবি আর চাঁদাবাজিতে ব্যস্ত, তখন জামায়াতে ইসলামীর আমির সহ শীর্ষ নেতৃবৃন্দ সারা দেশ জুড়ে নীলফামারী থেকে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম থেকে সিলেটে নির্বাচনী প্রস্তুতি হিসেবে ব্যাপক জনসংযোগ এবং বিশাল সব জনসমাবেশ করছে। যুদ্ধাপরাধের বিচারে জামায়াত ইসলামীর আমির গোলাম আজম, দেলাওয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী সহ শীর্ষ নেতৃত্বের একটি স্তরকে হারানো এবং তার পরের কয়েকটি স্তর দু হাজার তেরো চোদ্দ সালে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের বিরুদ্ধে আন্দোলনে প্রকাশ্যে রাজপথে নামতে গিয়ে গ্রেফতার মামলায় জর্জরিত হয়ে তছনছ হয়ে যাওয়ার পর দলটিতে দায়িত্ব পান বর্তমান আমির শফিকুর রহমান সহ সে সময়ের মাঝারি বা তার নিচে থাকা নেতৃবৃন্দ। পনেরো বছরের বেশি সময় ধরে তাদের প্রায় সব কার্যালয়ে তালা। দু হাজার তেইশ সালের জুন মাসের আগে ঢাকা সহ দেশের কোথাও পনেরো বছরেরও বেশি সময় ধরে কোনো সমাবেশ করতে না পারা, এক কথায় প্রকাশ্যে কোথাও কোনো রাজনৈতিক কর্মসূচি দিতে না পেরেও আওয়ামী লীগ আমলে এই নতুন নেতৃত্বের জামায়াতে ইসলামী তার রাজনীতি সম্পর্কে একেবারে সুস্পষ্ট বক্তব্য আর প্রকাশ্য অবস্থান ঘোষণা করার প্রস্তুতি নিয়ে এসেছে এবার পাঁচই আগস্টের পর। ডেইলি স্টারের সঙ্গে একটা সাক্ষাৎকারে জামায়াতের আমির শফিকুর রহমানকে নারী নেতৃত্ব বা নারী প্রধানমন্ত্রিত্ব নিয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, একজন মা পেটে সন্তানও ধারণ করবেন, বুকের দুধ খাওয়াবেন, বাচ্চাকে লালন পালন করবেন, আবার কর্মক্ষেত্রে পুরুষের সমান কাজ করবেন, এটা কি তার ওপর জাস্টিস? জামায়াতের আমির বলছেন, মায়েদের ওপর অবিচার হবে, এটা আমরা চাই না। সাক্ষাৎকারে জিজ্ঞেস করেছিল একজন পুরুষ ও নারীর সাক্ষ্য আইনে সমানভাবে গ্রহণ হবে কিনা। শফিকুর রহমান সে প্রশ্নের উত্তরে বলেছেন, না, সমান না, এই কারণে আল্লাহ তাঁর সৃষ্টি কাঠামোগত দিক থেকেই নারী ও পুরুষের জন্য নিয়ম তৈরি করেছেন। পয়লা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা বা একুশের প্রভাত ফেরি নিয়ে প্রশ্ন করা হয়েছিল জামাতের আমিরকে। তিনি বলেছেন, দেখুন, ইসলামে স্বীকৃত দুটি অনুষ্ঠান আছে, দুটি ঈদ, সেখানে মানুষের আনন্দ, উচ্ছ্বাস, তাদের পারস্পরিক শুভেচ্ছা বিনিময়, ভালোবাসা বিনিময়ের দুয়ার খুলে দেওয়া হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীকে তার যেসব মতবাদ বা রাজনৈতিক আদর্শের জন্য এত বছর, সেই উনিশশো একাত্তর সালের পর থেকেই মুক্তিযুদ্ধ, নারীর সমান সুযোগ অধিকার কিংবা বাংলা সংস্কৃতির সঙ্গে ইসলামী সংস্কৃতির বিরোধ, এসব বিষয়ে যে কোণঠাসা করে রাখা হয়েছিল, পাঁচই আগস্টের পর থেকে প্রকাশ্য রাজনীতিতে আসতে শুরু করার পর থেকেই জামায়াতের আমির সহ শীর্ষ নেতৃবৃন্দের সংবাদ মাধ্যমের সঙ্গে খোলামেলা মত প্রকাশ দেখলে বোঝা যায় যে তাদের রাজনীতি নিয়ে সুস্পষ্ট অবস্থান ঘোষণা করতেই সকল প্রস্তুতি নিয়ে এবার তারা রাজনীতির মঞ্চে আবারও তাদের পুনরুত্থান ঘটিয়েছেন। দু হাজার আট সালের নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ দশমিক এক তিন শতাংশ ভোট, বিএনপি পেয়েছিল বত্রিশ দশমিক চার নয় শতাংশ ভোট। সে নির্বাচনে বিএনপির সঙ্গে চার দলীয় জোটের শরিক হিসেবে নির্বাচন করে মাত্র উনচল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায় জামায়াতে ইসলামী, জয়লাভ করে দুটিতে এবং তার ফলে মাত্র চার দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পেয়ে সেবার শরিক দল হিসেবে নির্বাচনে অংশ নিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল জামায়াতে ইসলামী বলে জামায়াতের রাজনৈতিক নেতাকর্মীদের একটি অংশ মনে করেন। এ কারণেই শফিকুর রহমানের নেতৃত্বে বা জামায়াতে ইসলামীতে নতুন নেতৃত্ব আসার পর থেকে গত কয়েক বছর ধরে জামায়াতে ইসলামী আসলে পরবর্তী নির্বাচনের জন্য নিজেদের দলকে প্রস্তুত করেছে। দুভাবে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি রয়েছে জামায়াতের। একদিকে জামায়াত নিজেরাই তিনশো আসনে প্রার্থী দিতে পারে, এরই মধ্যে তারা কিন্তু দেড় শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করেছে এবং আগস্ট থেকে সারা দেশে তাদের যে বিভিন্ন এলাকার সমাবেশ, সেসব এলাকায় এই চূড়ান্ত প্রার্থীদের তারা ভোটারদের সঙ্গে এরই মধ্যে পরিচিত করিয়ে দিচ্ছেন। অন্যদিকে জামায়াত আগস্ট মাস থেকেই ইসলামী দলগুলোর সঙ্গে একটা নির্বাচনী জোট গড়বার চেষ্টায় আলাপ আলোচনা শুরু করেছে। সর্বশেষ চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের সঙ্গে আলাপ করবার পর সেই দলটির নেতা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তারা ভাবছেন সবগুলো ইসলামী দলের ভোট একটি বাক্সে নেওয়া যায় কিনা। তবে জোট না হলেও তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য জামায়াতে ইসলামী তাদের প্রস্তুতি বন্ধ করেনি। কাঠামোগত দিক দিয়ে সাংগঠনিকভাবে অত্যন্ত সুশৃঙ্খল কাঠামোর অনুসারী জামায়াত ইসলামী, যে কারণে তারা এত ঝড়ঝঞ্ঝার পরেও আসলে নতুন নেতৃত্ব নিয়ে এতটা সাংগঠনিক শক্তি নিয়ে এগিয়ে আসতে পারলো, সেই দলটি যেসব আসনে এখনো প্রার্থী চূড়ান্ত হয়নি সেসব আসনে তাদের সংগঠনের নিয়ম অনুযায়ী পার্লামেন্টারি বোর্ড, স্থানীয় পর্যায়ের মতামত এবং কেন্দ্রীয়ভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে বাছাই প্রক্রিয়া চালু রেখেছে। অন্যদিকে জামায়াত ইসলামী সরকারকে যেসব সংস্কার প্রস্তাব দিয়েছে সেখানে যেমন তেমনি জামায়াত ইসলামীর আমির সহ শীর্ষ নেতৃবৃন্দ জনসমাবেশগুলোয় গিয়ে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের পক্ষে জনমত সংগ্রহ করছেন।